প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে যদি তোমার প্রথম চিন্তা হয়, এই পেটটা কমবে কবে, তাহলে আজকের ভিডিও তোমার জন্যই। ৩০ দিন, হ্যাঁ, মাত্র ৩০ দিনেই তুমি বদলে ফেলতে পারো নিজের শরীর, নিজের আত্মবিশ্বাস আর নিজের জীবন। শেষ পর্যন্ত থাকো, কারণ আমি বলবো এমন একটা অভ্যেস যেটা শুধু পেটের মেদই নয়, তোমার মুখের ঝিলিক পর্যন্ত ফিরিয়ে আনবে। নাম্বার 1, আমরা এখন জানব কেন পেটের মেদ জমে। পেটের মেদ একদিনে জমে না, এটা হলো বছরের পর বছর ভুল খাওয়া, কম নড়াচড়া আর স্ট্রেসের ফলাফল। তুমি যখন ঘুমের সময় কমাও, জাঙ্ক ফুড খাও, জল কম খাও, শরীর ফ্যাট জমাতে শুরু করে। বিশেষ করে কর্টিসল নামে এক হরমোন তখন সক্রিয় হয়, যা সরাসরি পেটের চারপাশে মেদ জমাতে সাহায্য করে। এই টিপসগুলো ফলো করো। রাতে অন্তত 7 ঘন্টা ঘুম, দিনে 8 থেকে 10 গ্লাস জল, চিনিযুক্ত খাবার ও সোডা বাদ। এখন যা বলবো সেটা করলে তুমি মাত্র 7 দিনে ফারাক দেখতে পাবে নিজের শরীরে। নাম্বার 2, ৩০ দিনের ফ্যাট কমানোর নিয়ম। এই ৩০ দিনের রুটিন যদি মেনে চলো, তুমি নিজেই অবাক হবে। ডে 1 থেকে 10, শরীর জাগাও। সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল ও লেবু, 15 minute brisk walk, 20 squat, 20 crunches, 20 leg raise. Day 11 থেকে 20, ঘাম ঝাড়াও। সকালে হাঁটার সময় বাড়াও 30 মিনিটে, 3 সেট প্ল্যাঙ্ক, প্রতি সেট 30 সেকেন্ড। জাঙ্ক ফুড সম্পূর্ণ বাদ। ডে 21 থেকে 30, ট্রান্সফরমেশন টাইম। জল, ঘুম, ডায়েট ব্যালেন্স রাখো। চিনি পুরো বাদ। 15 minute hit workout. তুমি জানো কি, একটা ছোট্ট ভুল তোমার 10 দিনের পরিশ্রম নষ্ট করে দিতে পারে। এখন বলছি সেই ভুলটা। নাম্বার 3, যে ভুলগুলো করলে পেটের মেদ কমবে না। সবচেয়ে বড় ভুল হলো ফাস্টিং। অনেকে ভাবে খাওয়া বন্ধ করলে ওজন কমে, কিন্তু এটা পুরো ভুল। তুমি যত কম খাবে, শরীর তত বেশি ফ্যাট ধরে রাখবে। তাই ঠিক মতো খাও, কিন্তু সঠিক খাবার খাও। খাবার তালিকা: সকালে ওটস, ডিমের সাদা অংশ বা ফল, দুপুরে ব্রাউন রাইস ও সবজি, রাতে স্যুপ বা স্যালাড, চা বা ড্রিঙ্কস, গ্রিন টি, লেবু জল বা আদা জল। আর এখন বলবো এমন একটা সিক্রেট হ্যাক যেটা অনেক সেলিব্রিটি ব্যবহার করে পেটের মেদ গলানোর জন্য। নাম্বার 4, সিক্রেট হ্যাকটা হলো ভিজুয়ালাইজেশন। প্রতিদিন সকালে 2 মিনিট চোখ বন্ধ করে ভাবো, তুমি সেই মানুষ যে ফিট, আত্মবিশ্বাসী, পেটের মেদহীন। এই পজিটিভ মাইন্ডসেট শরীরকে পরিবর্তনের বার্তা দেয়। আর হ্যাঁ, একদিন যদি মিস করো, হতাশ হয়েও না, বরং নিজেকে বলো, আমি পারব। কারণ শরীর বদলানোর আগে মানসিকতা বদলানো জরুরি। সবার শেষে একটা কথা বলবো, ৩০ দিন পর যখন আয়নায় তাকাবে, তুমি শুধু একটা বদলানো শরীরই দেখবে না, দেখবে এক নতুন তুমি। তুমি প্রমাণ করবে, চাইলে সব সম্ভব। তুমি শুধু ওজন হারাওনি, ফিরে পেয়েছ নিজের আত্মবিশ্বাস। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, কমেন্টে লেখো "I will start today", আর তোমার সেই বন্ধুকে পাঠাও যে এখনও শুরু করতে ভয় পাচ্ছে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে।